বুমেরাং ভার্সেস Ajogya. তবে এবারে কিন্তু দুটো সিনেমার মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই অনেকটাই কমে এসেছে, কারণ সব থেকে বড় যে বিষয়টা অবাক করে দিচ্ছে যে Jeet এর বুমেরাং ছবিটা এত ভালো হওয়া সত্ত্বেও, এরকম ধরনের পজিটিভ রিভিউ পাওয়া সত্ত্বেও কিভাবে শোগুলোকে মাল্টিপ্লেক্স থেকে কমিয়ে দেওয়া হলো, লোকাল মাল্টিপ্লেক্স থেকে তুলে দেওয়া হয়েছে। সিঙ্গেল স্ক্রিনে যেভাবে সিনেমাটা রয়েছে সেখানে শো থাকা বা না থাকা একই ব্যাপার। একমাত্র নন্দনে সিনেমাটা রাখা হয়েছে, নন্দনে থেকে কিন্তু আপনারা দেখতে পারবেন বেশিরভাগ দিনই কিন্তু সিনেমাটা অলমোস্ট ফুল, উইকেন্ডে কিন্তু হাউসফুল যাচ্ছে। সেখানে দাঁড়িয়ে মাল্টিপ্লেক্সগুলোতে একটা করে শো রাখা হয়েছে এবং আমার তো গুণে মনে হলো যে দশটা মাল্টিপ্লেক্সও থার্ড উইকে এসে শো নেই। এবং কালকে, আগামীকাল থেকে কলকে রিলিজ করার পরে আমাদের কাছাকাছি যে মাল্টিপ্লেক্স রয়েছে সেখান থেকে কিন্তু বুমেরাংকে যা সরিয়ে দেওয়া হচ্ছে, ভালো চলে চলার পরেও কিন্তু সিনেমাটাকে যা সরিয়ে দেওয়া হচ্ছে। সেখানে দাঁড়িয়ে বুমেরাংয়ের বক্স অফিস কালেকশন বলবো, অযোগ্যের বক্স অফিস কালেকশন কালেকশন বলবো। Ajogya কিন্তু বেশ অনেকটাই এগিয়ে গেছে বুমেরাংয়ের থেকে, প্রায় কাছাকাছি ছিল তারা, কিন্তু থার্ড উইকে এসে টোটাল বক্স অফিস কালেকশন যদি আমরা দেখি, গ্রস কালেকশন, সেখানে গিয়ে কিন্তু Ajogya বাজিমাত করে দিয়েছে। আর অন্যদিকে তুফান নিয়ে কথা বলবো, সাকিব খানের তুফান। দেখুন, সাকিব খানের তুফান ছবিটা বাংলাদেশে রিলিজ করেছে এবছর ঈদে। ঈদে রিলিজ করার পরে, এ মাসে রিলিজ করার পরে কিন্তু সিনেমাটা বক্স অফিসে দারুণ একটা বিজনেস করেছে। আমরা এই নিয়ে বিভিন্ন সময় বিভিন্ন পেজে দেখেছি। আমি বক্স অফিস কালেকশন নিয়ে কোনো রিপোর্ট করিনি। অনেকেই দাদা দাদা তুমি তুফানের বক্স অফিস কালেকশন বলো, ভাই আমি তো বাংলাদেশে থাকি না, তো এখানকার যে ইউটিউবাররা থাম্বনেলে দিয়ে দেয় পাঁচ কোটি টাকা দশ কোটি টাকা একদিনে সব রেকর্ড ভেঙে দিল, তারা তাদের ভিউজের জন্য সেই ইনকামটা দেখায়। কিন্তু আমার এখানে আমি তথ্য দিয়ে, প্রমাণ দিয়ে, বিভিন্ন কাটিং, ম্যাগাজিনের কাটিং বা বিভিন্ন রকম সোশ্যাল মিডিয়ায় যেরকমভাবে দেওয়া হয় আর কি, অফিসিয়ালি কোনো রিপোর্ট দেওয়া হয়, সেগুলো ঘেটে আমরা কিন্তু ভিডিও তৈরি করি। তো ভিউজ পাওয়া বা ভিউজ পেয়ে দর্শকদেরকে বিভ্রান্ত করাটা কিন্তু আমাদের কোনো রকম কোনো উদ্দেশ্য নয়। তো তুফানের কিরকম বক্স অফিস কালেকশন হচ্ছে আমরা জানি না। প্রিয়তমার সময় কিন্তু এই ব্যাপারটা নিয়ে একটা জলঘোলা হয়েছিল। তুফান ভালো চলছে, আমরা দেখতে পাচ্ছি, আমরা জানি সাকিব খানের সিনেমা একটা ভালো পরিমাণ ব্যবসা কিন্তু করে দেয়। তবে এখানে আজকে আমরা তুফানের বক্স অফিস কালেকশন নিয়ে আলোচনা করব না। আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করবো সেটা হলো তুফান ইন্টারন্যাশনালি আঠাশ তারিখে রিলিজ করার কথা ছিল। বুক মাই শোতে আমি ভেবেছিলাম যে সাতাশ তারিখ কলকে রিলিজ করছে, আঠাশ তারিখ তুফান দেখতে যাব, কিন্তু আমাদের ইন্ডিয়াতে আঠাশ তারিখ তুফান রিলিজ করছে না। এখনো অবধি কিন্তু কোনো অফিসিয়াল আপডেটস নেই যে আঠাশ তারিখ তুফান রিলিজ করবে আমাদের ইন্ডিয়াতে বা পশ্চিমবঙ্গে। বরং আঠাশ তারিখ অন্যান্য স্টেট যেগুলো রয়েছে, কানাডা, ইউএসএ, স্পেন, পর্তুগাল, প্রচুর জায়গা দেখলাম ইন্টারন্যাশনালি, প্রচুর জায়গা, ছোট ছোট জায়গা যেখানে হলগুলো রয়েছে, সেখানে বাংলাদেশের দর্শক রয়েছে বা বাংলার দর্শক রয়েছে, তাদের জন্য কিন্তু খুলে দেওয়া হচ্ছে আঠাশ তারিখ হল খুলে দেওয়া হচ্ছে, তুফান রিলিজ করছে। ভারতবর্ষে বিশেষ করে পশ্চিমবঙ্গে তুফান রিলিজ না করায় সব থেকে বড় ধাক্কা খেলো আমার মনে হয় যে তুফানের যে প্রযোজক, যে প্রযোজনা সংস্থা, প্রথমত এসভিএফ কলকাতার তো নামই একজন প্রযোজনা সংস্থা, কলকাতা থেকে ব্যবসা করে তারা কোটিপতি হয়েছে। তারা আমাদের পশ্চিমবঙ্গে সিনেমাটা রিলিজ করার কথা ভাবছেও না। দুটো কারণ, তারা ভাবছে যে এখান থেকে পাইরেসি হতে পারে। হ্যাঁ, বাংলা সিনেমা এই মুহূর্তে বেশ কয়েকটা জায়গায় কিন্তু পাইরেসি হচ্ছে, কিন্তু আপনারা জানলে অবাক হয়ে যাবেন, আমি এক বন্ধুর থেকে খোঁজ পেলাম যে টেলিগ্রামে টেলিগ্রামে বিভিন্ন যে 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 দৃশ্যপটগুলো রয়েছে তুফানে বাংলাদেশের হলে, সেই দৃশ্যপটগুলোকে শ্যুট করে করে কেটে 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 শ্যুট করে কুড়ি মিনিট পঁচিশ মিনিট করে গোটা সিনেমাটাই কিন্তু টেলিগ্রামে দিয়ে দেওয়া হয়েছে। ফলত পশ্চিমবাংলার দর্শক কিন্তু অলরেডি সিনেমাটা পেয়ে গেছে এবং মেন যে টুইস্ট, যে জায়গাগুলো, পয়েন্টগুলো তুফানের, সেগুলো কিন্তু দেখে ফেলেছে। ফলত তা যদি এখন রিলিজ করতো, তাও এক দেড় সপ্তাহ হয়ে গেছে, কিছু দর্শক কিন্তু হলে গিয়ে সিনেমাটা দেখতো। সেকেন্ড যে পয়েন্ট, আমার মনে হয় যে কল্কির সাথে তারা ক্ল্যাশ করতে চায় না। কল্কি একটা বড় প্রজেক্ট, সেরকম কোনো বড় প্রজেক্ট এই মুহূর্তে যেহেতু নেই, চান্দু চ্যাম্পিয়ন, বুমেরাং, অযোগ্য হয়ে গেছে বেশ কয়েক সপ্তাহ, সেহেতু মুঞ্জয়া হয়ে গেছে, সেহেতু তারা কল্কিকে একা ছেড়ে দিয়েছে মার্কেটে, তারা কল্কির সাথে কোনো রকম কোনো ক্ল্যাশে যেতে চায় না। এর ফলে বাংলার দর্শকদের মধ্যে যে একটা এক্সাইটমেন্ট গ্রো হয়েছিল, যে এক্সাইটমেন্ট একটা ছিল, টাটকা সিনেমাটা দেখবো, রিলিজ করেছে, বাংলায় রিলিজ করছে, সিনেমাটা দেখতে যাবেন তারা শাকিব খানের, সেই এক্সাইটমেন্টটা কিন্তু কমে গেল, অনেকটাই কিন্তু কমে গেল। এটা কিন্তু একটা ভুল সিদ্ধান্ত, তাদের রিলিজ করে দেওয়া উচিত ছিল। এই রকম ভরা বাজারেও অযোগ্যর মতো সিনেমা কিন্তু ভালো ব্যবসা করছে, অথইয়ের মতো সিনেমা কিন্তু ভালো ব্যবসা করছে, মুঞ্জয়ের মতো সিনেমা কিন্তু ডিসেন্ট একটা বিজনেস করছে, চান্দু চ্যাম্পিয়নের কিন্তু এখনো বেশ কয়েকটা শো রাখা হয়েছে, কালকেও রাখা হয়েছে, পরশু দিনও রাখা হবে আমার বিশ্বাস। ফলত তারা কিন্তু এই সমস্ত কিছু না ভেবে তুফান কিন্তু রিলিজ করতেই পারত, কারণ তাদের মেন যে টার্গেট ছিল বাংলাদেশ থেকে একটা বড় ইনকাম তুলে আনা, তারা কিন্তু করতে পেরেছে, সফলতা পেয়েছে। সেহেতু অন্যান্য দেশে বা পশ্চিমবাংলায় সিনেমাটা যদি অল্প কিছু সিনেমা টিকিট বিক্রি হতো বা লাভ উঠে আসতো, সেটাই কিন্তু তাদের জন্য একটা ভালো পরিমাণ অ্যামাউন্ট হতো। কিন্তু সেটা না করে তারা ইন্টারন্যাশনালি কিন্তু ভারত আমাদের পশ্চিমবাংলায় রিলিজ করছে না আঠাশ তারিখ, অফিসিয়ালি কিন্তু কিছু বলা হয়নি, বুক মাই শোতেও কিন্তু খোলা হয়নি এখনো। যাই হোক, তাদের ব্যাপার, তারা জানে কবে রিলিজ করবে, আমার ভুল সিদ্ধান্ত মনে হয়েছে। যাই হোক, এবার যদি বক্স অফিস কালেকশন নিয়ে বলি, বুমেরাঙের বক্স অফিস কালেকশন প্রথম সপ্তাহে ন্যাশনাল মাল্টিপ্লেক্সে ছিল চোদ্দ লক্ষ টাকা, সেকেন্ড উইকে ন্যাশনাল মাল্টিপ্লেক্সে একটু কমে গেছিলো আট লক্ষ টাকা, টোটাল বাইশ লক্ষ টাকা। প্রথম উইকে টোটাল সিনেমাটার বিজনেস ছিল প্রায় পঁয়ষট্টি লক্ষ থেকে আটষট্টি লক্ষ টাকার কাছাকাছি। সেকেন্ড উইকে টোটাল সিনেমাটা বক্স অফিস কালেকশন হয়েছিল পঁচাশি থেকে অষ্টআশি লক্ষ টাকার কাছাকাছি। এবং থার্ড উইক এখনো আজকে বুধবার হয়েছে, উনিশ দিন, আমি মঙ্গলবারে অবধি কালেকশন বলছি, এই সপ্তাহে শেষে শনিবার আসলে আমরা বুঝতে পারবো সিনেমাটা এক কোটি গন্ডি পেরিয়েছে কিনা। এখনো অবধি সিনেমাটা কিন্তু উনিশ দিনের শেষে, মানে মঙ্গলবার অবধি সিনেমাটা কিন্তু আড়াই সপ্তাহে বলা যেতে পারে বুমেরাং কিন্তু তিরানব্বই থেকে ছিয়ানব্বই লক্ষ টাকা টোটাল বিজনেস দিয়েছে। হ্যাঁ, তিরানব্বই থেকে ছিয়ানব্বই লক্ষ টাকা বিজনেস দিয়েছে। যারা বলছে দেড় কোটি, দু কোটি, তিন কোটি, চার কোটি হয়ে গেছে, ভাই অযোগ্যই হয়নি। কোনো বাংলা সিনেমায় এবছর তিন কোটি টাকার বিজনেস করেনি রে ভাই। এইগুলো দিয়ে গুল মেরে থাম্বনেলে বানিয়ে যারা ভিডিও করছিস বা ভিডিও করছেন তাদেরকে বলছি, সততা বলে একটা জিনিস আছে, সেটা রাখার চেষ্টা করো, চেষ্টা করুন আপনারা। যাই হোক, আর সেকেন্ড Ajogya যে বক্স অফিস কালেকশন বলি, অযোগ্যর প্রপার কোনো কালেকশন আমাদের কাছে নেই। তো first week second week total মিলিয়ে সিনেমাটা টোটাল সত্তর লক্ষ টাকার কাছাকাছি মেবি ন্যাশনাল প্লেক্স থেকে ইনকাম হয়েছিল। টোটাল এক কোটি ষোলো লক্ষ টাকা দ্বিতীয় সপ্তাহে গিয়ে বিজনেস করেছিল। থার্ড উইকে মানে উনিশ দিনের শেষে গিয়ে সিনেমাটা কিন্তু এখনো দেড় কোটি টাকার গন্ডি পেরোয়নি। বিভিন্ন জায়গায় দেখাচ্ছে সিনেমাটা এক কোটি আশি লক্ষ টাকার কাছাকাছি বিজনেস করেছে না, সিনেমাটা কিন্তু প্রায় দেড় কোটি ছোবে ছোবে বা ছুঁই ছুঁই এরকম পজিশনে রয়েছে। এই সপ্তাহে শেষে গিয়ে সিনেমাটা দেড় কোটি পেরিয়ে যাবে, পৌনে দু কোটি বা দু কোটি টাকা হয়তো লং রানে গিয়ে করতে পারে, কারণ অযোগ্যর কিন্তু একটা ভালো শো টাইম রয়েছে, ভালো ভালো জায়গায় কিন্তু এখনো শো চলছে এবং শো কিন্তু আগামী দিনে চালানো চালানো হবে। এই সপ্তাহে শেষে মানে থার্ড উইকের শেষে গিয়ে বুমেরাং এক কোটি টাকা বিজনেস ক্রস করবে। এক কোটির পরে সিনেমাটা কোথায় গিয়ে দাঁড়ায় লং রানে গিয়ে, বিশেষ করে কল্কি আসার পরে কিন্তু এর শো টাইম কালকের পরে আমি দেখলাম বেশ কয়েকটা জায়গা আবার উঠিয়ে দেওয়া হয়েছে, সেক্ষেত্রে লং রানে গিয়ে সিনেমাটা কিরকম বিজনেস করে সেটাই কিন্তু দেখার। অথইয়ের কোনো বক্স অফিস কালেকশন নেই, সবে ফার্স্ট উইকের একটা এস্টিমেট কালেকশন এসেছিল, সেকেন্ড উইকের আসলে ন্যাশনাল প্লেক্সে আসলে আমরা হিসেব করে এস্টিমেট করে কিন্তু টোটাল একটা বক্স অফিস কালেকশন দিতেই পারবো, সেই নিয়ে সমস্যা নেই। আপনারা জানাবেন, আপনারা যদি আগামীকাল কল্কি দেখতে চান, কল্কি কোন শো দেখছেন আমার কমেন্ট বক্সে জানাবেন। তুফান রিলিজ না হওয়ার পেছনে আর কি কি কারণ থাকতে পারে পশ্চিমবাংলায়, আপনারা সেটাও কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। জয় হিন্দ।